যে বিজেপির বিধায়ক আপনারা জানেন অসীম সরকার, তিনি মুসলিম ধর্মগ্রন্থ সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, যে মন্তব্যে সারা বাংলা একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে চলেছে। এবং বিশেষ করে যেহেতু আমডাঙ্গার পাশের বিধানসভা হরিণঘাটার তিনি বিধায়ক, স্বাভাবিকভাবেই আমডাঙ্গার একটা সংস্কৃতি আছে। আমডাঙ্গার হিন্দু, মুসলমান, আদিবাসী, দলিত, মতুয়া আমরা সব একসাথে বসবাস করি। এবং যেভাবে বিজেপি বিধায়ক তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চাইছেন, এবং আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের অভিভাবিকা, এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ভিডিওর মাঝখানে আপনাদের সকলের কাছে একটিই অনুরোধ, আমাদের ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী কিংবা আইএসএফ এর সমস্ত খবর সবার আগে দেখতে আইএসএফ ফরএভার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
তিনি কোনো রকম স্টেপ নিচ্ছে না। আমরা ধর্মনিরপেক্ষ মানুষ হিসাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমডাঙ্গা থানায় আমরা একটা স্মারকলিপি জমা দিলাম যে আমডাঙ্গায় যে সম্প্রীতির বার্তা আমরা তৈরি করেছি, আমরা হিন্দু মুসলমান একসাথে বসবাস করি, যেখানে কোনোদিন কোনো ফারাক ছিল না। কিন্তু বিজেপি নানানভাবে সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, তাদের রাজনৈতিক ফায়দা তোলার জন্য এরা হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করেছে, করতে চলেছে। এবং বিশেষ করে আপনারা জানেন, সারা পশ্চিমবঙ্গে একটা এসআইআর এর আবহে সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী সংখ্যালঘু মানুষ আজকে এসআইআর যে ক্যাম্পগুলো হচ্ছে, যেখানে আপনার হিয়ারিং হচ্ছে, সেই হিয়ারিং এর জায়গায় মানুষের যে করুণ অবস্থা, যে নিদারুণ অবস্থা, আমরা সেটা মানে স্বাভাবিকভাবেই সেখানে একটা বিভাজন তৈরি হয়েছে। যে একটা আগে আমরা বলতাম লুটে খাওয়া আর খেটে খাওয়া মানুষের লড়াই। আজকে যে মানুষগুলো আজকে স্বাধীনতার পর থেকে তারা এই বাংলার লড়াই করেছে, তিলে তিলে এই সমাজটাকে গড়ে তুলেছে, সেই সমস্ত বৃদ্ধ মানুষ, অসহায় মানুষ, যারা দীর্ঘদিনের এখানকার বাসিন্দা, হয়তো তার দলিল নেই, হয়তো তার পর্চা নেই, কিন্তু তার ভোটার কার্ড আছে, তার রেশন কার্ড আছে, তার আধার কার্ড আছে এবং তার জমির পর্চা দলিল সবই আছে। তারপরেও দেখলাম যে নিদারুণ কষ্টে বয়স্ক বৃদ্ধ মানুষগুলো এসআইআর এর যে হিয়ারিং ক্যাম্পে দাঁড়িয়ে আছে, আমাদের লজ্জায় মাথা হেঁট হেঁট হয়ে যাচ্ছে। আমরা মনে করি এটা তৃণমূল আর বিজেপির বাইনারি পলিটিক্স, এবং সেই পলিটিক্সের সঙ্গে আমাদের রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী তিনি ধর্ম ধর্ম খেলা করছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে দেশের প্রধানমন্ত্রীর কাজ হবে বেকার যুবকের কর্মসংস্থান করা, কলকারখানার ফিতে কাটা, হাসপাতালের ফিতে কাটা, হসপিটাল তৈরি করার কথা, যেখানে বেকার যুবকের কর্মসংস্থান তৈরি হবে সেইখানে সেইভাবে কারখানা কলকারখানা তৈরি করে সেখানে পরিকাঠামো তৈরি করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের করের টাকায় তিনি মন্দির তৈরি করছেন, অর্থাৎ 400 কোটি টাকা খরচ করে তিনি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করেছেন।
আপনি গত পরশুদিন আপনি দেখলেন রাজারহাটে সেখানে দুর্গাঙ্গন তৈরি করলেন, তারপরে উনি বলছেন আপনার শিলিগুড়িতে মহাকাল অর্থাৎ শিবের মন্দির তৈরি করবেন। তিনি কি করতে চাইছেন আমরা বুঝতে পারছি না। ঠিক অপরূপভাবে তৃণমূলের বিধায়ক আপনার হুমায়ুন কবির যেভাবে রাজনৈতিক নেতারা ধর্ম ধর্ম করে খেলা করছে, আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়েই এই বাংলার সম্প্রীতি, এই বাংলার কাজী নজরুলের তার শ্যামা সঙ্গীত হিন্দুদের মন্দিরে বাজে এবং আজানের আওয়াজে আমাদের ঘুম ভাঙে সকালবেলা, এই সম্প্রীতির বাংলা কখনো বিনষ্ট হতে দেব না। আমরা আজকে থানায় যে স্মারকলিপি জমা দিলাম, সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়, আইসি শুনেছেন এবং আইসি আমাদের পরামর্শও দিয়েছেন, আমাদেরকে সজাগ থাকতে বলেছেন, এলাকায় সম্প্রীতির বাতাবরণ যাতে নষ্ট হয়, যে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের কাছে খবর দেওয়ার কথা বলেছেন এবং মন্দির এবং মসজিদে তিনি সিসি ক্যামেরা লাগানোর কথা বলেছেন। কারণ সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, এই তৃণমূল আর বিজেপির হিন্দু মুসলমানের পলিটিক্সে সাধারণ মানুষ জাঁতাকলের মধ্যে পড়ছে। আমরা এই বিভাজন যে কোনো মূল্যে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা হিন্দু মুসলমানের ঐক্য, মতুয়া নমশূদ্রর ঐক্য, আদিবাসী দলিতের ঐক্য আমরা বজায় রাখবো আমডাঙ্গায়।
মূলত আজকে কি কি দাবিতে এই ডেপুটেশন?
স্বাভাবিকভাবে এই বাংলায় যাতে বিজেপি এবং তৃণমূল যেভাবে হিন্দু মুসলমানের ভাগাভাগি তৈরি করেছে এবং এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং এবং অসীম সরকারদের প্রশ্রয় দিয়ে রেখেছেন, আমরা আশঙ্কিত যে যে কোনো মুহূর্তে এই বাংলায় আবার কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যেতে পারে। সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আমরা পুলিশ প্রশাসনকে এই বাংলার প্রত্যেকটা থানায় আমরা স্মারকলিপি জমা দিচ্ছি যাতে এই বাংলার সম্প্রীতি যাতে অক্ষুণ্ণ থাকে, এই বাংলার যাতে হিন্দু মুসলমান, মতুয়া, আদিবাসী, দলিত তার ঐক্য বজায় থাকে। সেই মর্মেই আমরা প্রত্যেকটা থানায় আমাদের পার্টির পক্ষ থেকে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর পরামর্শে এবং দলীয় সিদ্ধান্তে আমরা প্রত্যেকটা থানায় আমরা ডেপুটেশন দিচ্ছি।
আজকে আমডাঙ্গায় দিল, আজকে আমডাঙ্গায় দেওয়া হলো।
আজকে আমডাঙ্গা থানাতে আমরা সেই কাজটা সম্পন্ন করলাম।
কপি পাওয়া গেছে রিসিভ কপি? ঠিক আছে, আপনার নাম আর দায়িত্বটা একটু যদি বলেন।
বিশ্বজিৎ মাইতি, ISF এর স্টেট জেনারেল সেক্রেটারি।